আপনি গত দুদিন আগে একটা পূর্বাভাস দিয়েছেন যে আবারও একটা ভূমিকম্প হতে পারে এবং আবারও একটা ভূমিকম্পের আশঙ্কা রয়েছে।
হুম।
কলকাতার ক্ষেত্রে আশঙ্কাটা কেমন, কোথায় দাঁড়িয়ে? কলকাতাও কি এই আশঙ্কার মধ্যে পড়ছে?
হ্যাঁ, আসলে বিষয়টা হচ্ছে দেখুন, এই মুহূর্তে ভূমিকম্পের জন্য অত্যন্ত অ্যাক্টিভ কন্ডিশনে আছে হিমালয় পার্বত্য অঞ্চলের মূলত নেপাল, ভুটান, সিকিম এই অঞ্চলটা, উত্তর পূর্ব ভারত পুরোটাই, এবং তার সাথে সাথে অত্যন্ত অ্যাক্টিভ কন্ডিশনে আছে বঙ্গোপসাগর, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো। এখন যদি আমরা কলকাতার, যেহেতু প্রশ্নটা আপনি করলেন, কলকাতার সিচুয়েশনটাকে যদি আমরা বলি, তাহলে ব্যাপারটা কি হয়, পুরো বিষয়টা কিন্তু আমরা একটা ধারণা পেতে পারি। প্রথমত, কলকাতার মাটির তলা দিয়ে গেছে ইওসিন হিঞ্জ লাইন। কয়েকদিন আগেই যে আপনারা যে ভূমিকম্পটা পেলেন, যে বঙ্গোপসাগরে ভূমিকম্প হয়েছে, kolkata কাঁপলো, বেসিক্যালি ওই ভূমিকম্পটা হয়েছিল ইওসিন হিঞ্জ লাইনের ওপরে। ফলে ইওসিন হিঞ্জের ওপরে যে কোনো জায়গাতে যদি কম্পন হয় তাহলে কিন্তু kolkata কাঁপবে। কলকাতার একটু ওপরের দিকে, অর্থাৎ আমরা বলতে পারি যে দিনাজপুরের প্রান্তবর্তী অঞ্চল দিয়ে গেছে একটা উল্লেখযোগ্য চ্যুতিরেখা, যার নাম হচ্ছে ডাউকি ফল্ট। এই ডাউকি ফল্টের বোথ সাইডটাই কিন্তু অত্যন্ত আর্থকোয়েকের দিক থেকে অ্যাক্টিভ এরিয়া। একদিকে রয়েছে ছোটনাগপুর মালভূমি অঞ্চল, আরেকদিকে রয়েছে ভারত এবং মায়ানমার সীমান্ত। এই দুটো প্রান্তের মধ্যে কোথাও যদি ভূমিকম্প হয়, অথবা এদের মধ্যবর্তী স্থানে কোথাও যদি ভূমিকম্প হয়, শিলংয়ে যদি কোথাও ভূমিকম্প হয়, তাহলে তার ইম্প্যাক্ট কিন্তু kolkata পাবে ওই ডাউকি চ্যুতি রেখার দ্বারা। তৃতীয় যেটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা দেখলেন কয়েকদিন আগে যে নেপালে ভূমিকম্প হয়েছে, আমরা কাঁপছি, সিকিমে ভূমিকম্প এর আগে হয়েছে, আমরা কাঁপছি, এবং ঠিক একইভাবে ভুটানে ভূমিকম্প হলেও আমরা কেঁপেছি। তার কারণটা হচ্ছে এই যে জোনটা, এই জোনটা হচ্ছে পুরো হিমালয়ান ফল্ট জোন। এই ফল্ট জোনগুলো অদ্ভুতভাবে প্রত্যেকে একে অপরের সাথে মিশে আছে। অর্থাৎ হিমালয়ান ফল্ট জোনগুলো নর্থ ইস্ট ইন্ডিয়াতে গিয়ে ইন্ডিয়া মায়ানমার সীমান্তের চ্যুতিরেখার সাথে মিশেছে। সেই চ্যুতিরেখা থেকে ডাউকি চ্যুতিরেখা কম্পনটাকে নিয়ে আসছে এবং ইওসিন হিঞ্জ দিয়ে পাঠিয়ে দিচ্ছে আমাদের কলকাতার মাটির তলায়। সুতরাং kolkata এমনই একটা লোকেশন এবং বেসিক্যালি চ্যুতিরেখার যা পজিশন, এই মুহূর্তে পরপর যে কটা ভূমিকম্প সংঘটিত হয়েছে তাতে করে কিন্তু বলা যেতে পারে যে এর পরবর্তী সময়ে উল্লেখযোগ্যভাবে ভূমিকম্প প্রবণতা বাড়ছে পুনরায় আবার নেপালে, সিকিমে, ভুটানে, নর্থ ইস্ট ইন্ডিয়ার যে কোনো জায়গায়, বঙ্গোপসাগরে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে, এবং তার সাথে সাথে ন্যাচারালি এই যে অ্যাসোসিয়েটেড উত্তর পূর্ব ভারত বলতে যেটা আমরা বুঝি, পুরোটাই কিন্তু ভূমিকম্পের কবলে চলে আসতে পারে।
এই ভূমিকম্প প্রবণতা এই মুহূর্তে অনেকটা বেড়ে যাচ্ছে, এর জন্য কি এই যে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পরিবেশ একদম চেঞ্জ হয়ে যাচ্ছে, এবার যেমন শীত পড়লো না, কিন্তু শীত পড়ার কথা ছিল, গরম পড়তে শুরু করে দিয়েছে, এই বিশ্ব উষ্ণায়ন কি কোথাও প্রভাব ফেলছে?
100 বার। তার কারণটা বলি আপনাদেরকে। তার কারণ হচ্ছে পৃথিবীর অভ্যন্তরে অর্থাৎ মাটির নিচে কতগুলো শক্তি আছে যেটাকে আমরা পৃথিবীর নিজস্ব শক্তি বলি। এই শক্তি পৃথিবীর ভারসাম্যকে ধরে রাখার চেষ্টা করে। এই শক্তির মধ্যে ব্যালেন্স কিভাবে থাকে? আমাদের পৃথিবীর ওপরের পৃষ্ঠটা হচ্ছে মোটামুটিভাবে শীতল, নিচেরটা হচ্ছে প্রচণ্ড গরম। এই উষ্ণতার বিনিময়ের পদ্ধতিতে সারফেসটা কিন্তু ব্যালেন্সড কন্ডিশনে থাকে। ওপরের দিকে টেম্পারেচার যত বাড়তে শুরু করবে, লোয়ার সারফেসের টেম্পারেচারের সঙ্গে কিন্তু সেটা ট্যালি করবে না, অর্থাৎ তারতম্যটা একটা তৈরি হবে, যার ফলে নিচের থেকে যখনই টেম্পারেচার সে রিলিজ করতে পারবে না আপার সারফেসের দিকে, তখনই সারফেসের মধ্যে অসম একটা সংকোচন এবং প্রসারণ ঘটতে থাকবে। এই অসম সংকোচন এবং প্রসারণের ফলে ভূত্বকের মধ্যে যে পাতগুলো আছে সেই পাতগুলো অত্যন্ত সক্রিয় হয়ে যাবে, পাতগুলো চলনশীল হতে শুরু করবে এবং তখনই ভূমিকম্পের প্রবণতা বাড়বে।
কলকাতার আমরা দেখি যে একটা জায়গায় ভূমিকম্প হচ্ছে এবং বলা হচ্ছে যে ভূমিকম্পের কেন্দ্র বা উপকেন্দ্র ওই জায়গায়। kolkata কি কখনো সেরকম কেন্দ্র বা উপকেন্দ্র হতে পারে?
অবশ্যই, তার কারণটা হচ্ছে বারবার বলছি যেটা, যে যেহেতু ইওসিন হিঞ্জ লাইন আছে, হিঞ্জ লাইন মানে দুটো পাত ঠিক এইভাবে অবস্থান করছে, ঠিক এইভাবে বেঁকে, সেটা কখনো এইভাবে নামছে, কখনো এইভাবে উঠছে। এই যে ওঠা এবং নামা, এই ওঠা নামা চলতে তার ঠিক ওপরেই kolkata শহর বসে আছে। ফলে যে কোনো সময় কিন্তু কলকাতাতেও ভূমিকম্পের উপকেন্দ্র হতে পারে এবং সেটা যদি হয় তাহলে কিন্তু কলকাতাকে কোনোভাবেও বাঁচানো যাবে না।
সেটা রিক্টার স্কেলে কম্পন কত হতে পারে যদি kolkata কেন্দ্র বা উপকেন্দ্র হয়?
এটা দেখুন, রেক্টার স্কেলে কম্পন কত হতে পারে সেটা ঠিক প্রিভিয়াসলি প্রেডিক্ট করা সম্ভব নয়। তবে এর আগে যে সমস্ত কম্পনগুলো হয়েছে kolkata বা অ্যাসোসিয়েটেড রিজিয়নে, আপনারা জানেন বাঁকুড়ায় উপকেন্দ্র হয়েছে, কন্টাইতে উপকেন্দ্র হয়েছে এবং তাছাড়া বাংলাদেশে তো উপকেন্দ্র বহুবারই হয়েছে। সেই সমস্ত কম্পনগুলো মোটামুটি 5-6 রেক্টার স্কেলেও কম্পনের উপকেন্দ্র গিয়ে পৌঁছেছে।
কি ধরনের ক্ষয়ক্ষতি হতে পারে 5-6 যদি হয়?
5-6 যদি রেক্টার স্কেলে কম্পন হয় এবং সেটা যদি ডিরেক্টলি কলকাতাতেই যদি তার উপকেন্দ্র থাকে এবং তার স্থায়িত্ব যদি 40 সেকেন্ডের বেশি থাকে, তাহলে কিন্তু কলকাতার মেজর যে বসতি ক্ষেত্রগুলো আছে কোনোটাই আর পাওয়া যাবে না, সবটাই নষ্ট হয়ে যাবে। কারণ সবচেয়ে এটা গুরুত্বপূর্ণ বিষয়, kolkata শহরটা এমনই একটা শহর যেটার মাটির তলাটা ফাঁপা। কারণ হচ্ছে ভাইব্রেশনটাকে ধরে রাখার মতো, অর্থাৎ একটা শক, এই শকটাকে অ্যাবজর্ব করবে সেখানকার গ্রাউন্ড, সেই শক অ্যাবজর্বিং ক্যাপাসিটিটা আমাদের কলকাতার মাটির তলার নেই। যে কারণের জন্য যদি এখানেই কম্পন হয় অথবা অন্য কোনো একটা সোর্সে কম্পন হলো, সেখান থেকে কম্পনটা কলকাতায় এসে পৌঁছলো, যার স্থায়িত্ব 40 সেকেন্ডের বেশি, তাহলে কিন্তু সেইখানে কলকাতার ভয়ঙ্কর ক্ষতি হবে। অর্থাৎ কলকাতাতে উপকেন্দ্র না হলেও কলকাতার ক্ষতি হতে পারে, কারণ একটা লিমিটেড টাইম স্প্যান ধরে যদি ভূমিকম্পটা ঘটে। ফলে কলকাতার সিচুয়েশন কিন্তু সেই অর্থে অত্যন্ত মারাত্মক একটা জায়গায় আছে বলতে হবে। তার কারণ হচ্ছে এত বড় একটা শহর যার অধিকাংশ জায়গাগুলো আনওয়াইজ ডেভেলপমেন্ট প্ল্যান এবং এত বড় বড় বিল্ডিং, প্রচুর পরিমাণে লোড আমরা চেপে দিয়েছি, এর ফলে কলকাতার মাটি অটোমেটিক্যালি ইমব্যালেন্সড। এই ইমব্যালেন্স সারফেসের মধ্যে যদি সরাসরি কোনো ভূমিকম্প হয় তাহলে কিন্তু সেটা সত্যিকারে ধরে রাখার মতো ক্ষমতা থাকবে না।
আচ্ছা, সেক্ষেত্রে একটা প্রশ্ন কিন্তু বারবার করে যেটা উঠে আসছে যে তাহলে কলকাতার কি সময় শেষ হয়ে এসেছে, সেই রকম একটা আশঙ্কা বা ইঙ্গিত আপনি দেখতে পাচ্ছেন কি? সেরকম কোনো ইঙ্গিত কি আসছে? কারণ আপনি প্রেডিক্ট করেছেন যে আগামী কয়েকদিনের মধ্যেই একটা কম্পন হতে পারে, সেটা কোন জায়গার কথা আপনি বলেছেন? একটা টুইট আপনি করেছেন।
হ্যাঁ, আমরা মূলত যেটা ভাবছি যে এই মুহূর্তে যে কন্ডিশন, তাতে বঙ্গোপসাগরের যে কোনো একটা প্রান্তে, অর্থাৎ সেটা ইন্ডিয়া মায়ানমার সীমান্তবর্তী অঞ্চলে হতে পারে, বাংলাদেশ ভারত সীমান্তবর্তী অঞ্চলে হতে পারে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ অঞ্চলে হতে পারে, অথবা উত্তর বঙ্গোপসাগরে হতে পারে, এমনকি মধ্য ভারতের কোনো জায়গাতেও কিন্তু কম্পন হতে পারে।
হুম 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 হুম
এরকম একটা সিচুয়েশন পাওয়া যাচ্ছে।
হুম
এছাড়া আমি আরেকটা যে লোকেশনের কথা বলছি, নেপাল, ভুটান এবং সিকিম, এই অঞ্চলটাতেও কিন্তু ভূমিকম্পের একটা সম্ভাবনা তৈরি হচ্ছে।
হুম
এনিহাও, সামগ্রিকভাবে নর্থ ইস্ট ইন্ডিয়ার ওপরে একটা ইম্প্যাক্ট পড়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তার কারণ হচ্ছে আর্থকোয়েকের যে প্যাটার্ন, আমরা যদি পরপর পরপর সবগুলোকে সাজাই, এমনকি গত পরশু একটা ভূমিকম্প হয়েছে যেটাকে আমরা বলি ট্রিপল জাংশন ফল্ট, ত্রিশীর্ষক চ্যুতিরেখা, যেটা অবস্থান করছে ভারত মহাসাগরে।
হুম
সেই চ্যুতিরেখা থেকেই ভারত বিচ্ছিন্ন হয়ে উত্তর উত্তর পূর্ব দিকে গেছিল। পুনরায় আবার সেই অঞ্চলে কম্পন মানে এটা ইন্ডিকেট করছে নর্থ থেকে নর্থ ইস্ট ভারতবর্ষের অত্যন্ত দুর্বল হতে শুরু করলো এবং সেখানে ভবিষ্যতে পুনরায় আবার কম্পন ঘটার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে।
আমরা দেখেছিলাম 2023 সালের শুরু থেকে প্রবল ভূমিকম্প হচ্ছিল, এত বড় ভূমিকম্প কিছু হয়নি। 2023 সাল গোটাটাই ভূমিকম্পের মধ্যে দিয়ে গেছে, 24 একটু থেমেছিল।